আমরা অনেকেই জানি যে দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভাগ্যকে, তাকদীরকে পরিবর্তন করে দেন, কিন্তু এই পরিবর্তনের প্রকৃত বিষয়টা কি সেটা আমরা অনেকেই জানি না। তো দোয়ার মাধ্যমে তাকদীর পরিবর্তনের প্রকৃত বিষয়টা আজকের আলোচনা থেকে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচনা শুরুতে বলে নিচ্ছি, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, যে মানুষের জীবনে যে দুটি দিক রয়েছে, ভালো এবং মন্দ, উভয় দিকটাই পূর্ব থেকেই মানুষের তাকদীরে লিপিবদ্ধ আছে। জামে তিরমিজির দুই হাজার একশত উনচল্লিশ নং হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারুদ্দুল কদা ইল্লা দুআ, যে দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেন। জামে তিরমিজির আরও একটি হাদিস থেকে ভিন্ন রকম বক্তব্য পাওয়া যায়। তিরমিজির দুই হাজার পাঁচশত ষোলো নং হাদিস, দীর্ঘ হাদিসের শেষাংশে আল্লাহ রাসূল বলেন, রুফিআতিল আকলাম, যে কলমসমূহ তুলে নেওয়া হয়েছে, ওয়াজাফাতিস সুহুফ, এবং কাগজগুলো শুকিয়ে গেছে, অর্থাৎ মানুষের তাকদীর চূড়ান্তভাবে লিপিবদ্ধ হয়ে গেছে, এতে আর কোনো পরিবর্তন হবে না। তো তিরমিজি শরীফের দুটি হাদিস থেকে আমরা দুরকম বক্তব্য জানতে পারলাম। এক হাদিসে আল্লাহ রাসূল বললেন যে দোয়ার মাধ্যমে তাকদীর পরিবর্তন হয়ে যায়। আরেক হাদিস থেকে আমরা জানতে পারলাম যে তাকদীর অকাট্যভাবে লিপিবদ্ধ হয়ে গেছে, এতে আর কোনো পরিবর্তন হবে না। তো দুটি হাদিসের মধ্যে তাআরুজ দেখা যাচ্ছে, বিরোধ দেখা যাচ্ছে। তো প্রথম হাদিসটি কিন্তু আমরা আলহামদুলিল্লাহ অনেকেই জানি যে দোয়ার মাধ্যমে তাকদীর পরিবর্তন হয়ে যায়, কিন্তু দ্বিতীয় যে হাদিসটি আল্লাহ রাসূল বলেছেন যে কলম তুলে নেওয়া হয়েছে, কাগজ শুকিয়ে গেছে, অর্থাৎ তাকদীর চূড়ান্তভাবে লিপিবদ্ধ হয়ে গেছে, তো এই হাদিসটি কিন্তু আমরা অনেকেই জানি না। আর এই না জানার কারণে প্রথম হাদিসটির উপর ভিত্তি করেই কিন্তু আমরা ঢালাওভাবে বলতে থাকি যে দোয়ার মাধ্যমে তাকদীর পরিবর্তন হয়ে যায়। তো দোয়ার মাধ্যমে তাকদীর পরিবর্তনের প্রকৃত বিষয়টা এখন আমরা জেনে নেব। তাকদীর মূলত দু প্রকার, এক হচ্ছে তাকদীরে মুবরাম অর্থাৎ অকাট্য তাকদীর, আরেক হচ্ছে তাকদীরে মুআল্লাক, ঝুলন্ত তাকদীর। তো তাকদীরে মুবরাম যেটা, এই তাকদীরটা আপনি যত দোয়াই করেন না কেন এই তাকদীরটা পরিবর্তন হবে না। তো দ্বিতীয় হাদিসের মধ্যে যে বলা হয়েছে কলম তুলে নেওয়া হয়েছে, কাগজ শুকিয়ে গেছে, তো এই হাদিসের মধ্যে মূলত তাকদীরে মুবরামের কথা বলা হয়েছে। তো তাকদীরে মুবরাম যেটা, সেটা আপনি যত দোয়াই করেন না কেন এই তাকদীরটা আর কখনোই আপনার পরিবর্তন হবে না। আর তাকদীরে মুআল্লাক যেটা আছে অর্থাৎ ঝুলন্ত তাকদীর, সেটা আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার দ্বারা পরিবর্তন করে দেন। দেখো, যেমন ধরুন কোনো ব্যক্তি অসুস্থ হয়েছে, এখন সে ঔষধ খেলে ভালো হয়ে যাবে। অসুস্থ হয়েছে, এখন ঔষধ খেলে সে ভালো হয়ে যাবে। তো এটা হচ্ছে ঝুলন্ত তাকদীর, তাকদীরে মুআল্লাক।
আবার যদি কোনো ব্যক্তি, যেমন ধরুন কোনো ব্যক্তি অসুস্থ হয়েছে, এখন সে যত ঔষধই খাক না কেন সে সুস্থ হচ্ছে না। তো এই যে সে অসুস্থ হয়েছে, ঔষধ খাচ্ছে, ভালো হচ্ছে না, অসুস্থতা নিয়ে সে মৃত্যুবরণ করবে, তো এটা হচ্ছে তার তাকদীরে মুবরাম, অর্থাৎ অকাট্য তাকদীর। এটা তার তাকদীরে লিপিবদ্ধ হয়ে গেছে যে সে অসুস্থতা নিয়ে মৃত্যুবরণ করবে। এখানে সে যত ঔষধই খাক না কেন এতে আর মানে তার তাকদীরটা পরিবর্তন হবে না, ঔষধের দ্বারা সে সুস্থ হবে না। তো আলোচনা থেকে আজকে যে সারমর্ম সেটা হচ্ছে যে তাকদীর মূলত দু প্রকার, এক হচ্ছে তাকদীরে মুবরাম, আরেক হচ্ছে তাকদীরে মুআল্লাক। তাকদীরে মুবরাম যেটা, সেটা শত দোয়ার দ্বারাও পরিবর্তন হবে না, আর তাকদীরে মুআল্লাক যেটা, সেটা আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার দ্বারা পরিবর্তন করে দেন।